চলচ্চিত্রে আমি আমার জীবন শুরু করেছি একজন এক্সট্রা মানুষ।
নায়ক জসিম বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির অ্যাকশন কিং। নায়ক জসিম বাংলাদেশের চলচ্চিত্র জগতে এক অবিস্মরণীয় নাম। তিনি শুধু একজন সফল অভিনেতা নন, বরং বাংলা সিনেমায় অ্যাকশন ঘরানার পথিকৃৎ। তার জীবন, কর্ম এবং অসংখ্য সিনেমার পেছনের গল্প আজও ভক্তদের অনুপ্রাণিত করে। নায়ক জসিমের আসল নাম ছিল আব্দুল খায়ের জসিম উদ্দিন। তিনি চলচ্চিত্রে পা রাখার আগে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন। মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস তাকে জাতির কাছে এক অন্য রকম নায়ক করে তোলে। জসিমের চলচ্চিত্র জীবন শুরু হয় দেবর সিনেমার মাধ্যমে। তবে তিনি আলোচনায় আসেন বিখ্যাত ছবি রংবাজ দিয়ে। এই ছবি তাকে দেশের প্রথম অ্যাকশন হিরো হিসেবে প্রতিষ্ঠা করে। নায়ক জসিম ছিলেন বাংলাদেশি সিনেমার অমিতাভ বচ্চন হিসেবে পরিচিত। তার অভিনয়ের স্টাইল এবং অ্যাকশন দক্ষতা তাকে এই খেতাব এনে দেয়। জসিম প্রায় 200টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে আছে রংবাজ, ডাকু মনসুর, কসাই, সুর্যকন্যা এবং গুণ্ডা। নায়ক জসিম শুধু অ্যাকশন চরিত্রেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি কমেডি ও রোমান্টিক চরিত্রেও ছিলেন সাবলীল। তিনি ছিলেন প্রথম অভিনেতা যিনি বাংলাদেশের সিনেমায় অ্যাকশন দৃশ্যের জন্য মার্শাল আর্টের কৌশল ব্যবহার শুরু করেছিলেন। নায়ক জসিম ছিলেন পর্দার বাইরে একজন সফল প্রযোজক। তার প্রযোজনা সংস্থা থেকে অনেক ব্যবসা সফল সিনেমা মুক্তি পায়। ব্যক্তিজীবনে তিনি ছিলেন বিনয়ী, দানশীল এবং সবার প্রিয়। তার সহ অভিনেতা ও টিম মেম্বারদের প্রতি তার আচরণ ছিল অত্যন্ত সহযোগিতাপূর্ণ। 1998 সালের ৮ অক্টোবর নায়ক জসিম মাত্র ৪৭ বছর বয়সে মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে পৃথিবী ছেড়ে চলে যান। নায়ক জসিম শুধু একটি নাম নয়, বরং একটি প্রতিষ্ঠান। তার জীবন এবং কর্ম বাংলা চলচ্চিত্র নতুন মাত্রা দিয়েছে। যদিও তিনি আজ নেই, কিন্তু তার সিনেমা এবং অর্জন আমাদের হৃদয়ে অমর হয়ে থাকবে।